শুক্রবার সন্ধ্যায় ঢাকায় অগ্নিকাণ্ডে পুড়ে গেছেন কয়েক কোটি টাকার সম্পদ। বিস্তারিত থাকছে স্বপন সারিয়ার রিপোর্টে। আজ ২১শে ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যায় ঢাকার খিলগাঁয়ের তালতলা মার্কেটের পাশে চৌরাস্তায় অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে গাড়ির শোরুম সহ আর অন্যান্য শোরুম চারটি সহ একটি সমিল। সন্ধ্যা থেকে ফায়ার সার্ভিসের একটি টিম কাজ করলেও আগুন নিয়ন্ত্রণে না আনতে পারায় আরও চারটি টিম নিয়ে মোট পাঁচটি টিম কাজ করে ৭:৩০টায় লাগা আগুন রাত ৯:৩০টায় নিয়ন্ত্রণে নিয়ে আসেন মোট পাঁচটি টিম মিলে। এ সময় ট্রান্সমিটারে আগুন লাগলে আশপাশের কারেন্ট বন্ধ করে দেওয়া হয়। তখন হাজারো মানুষের ঢল নেমে আসে খিলগাঁও সড়কে। তাকিয়ে দেখা ছাড়া যেন কিছু করার ছিল না। বাকরুদ্ধ মানুষ শুধু তাকিয়ে অগ্নিকাণ্ডের লেলিহান শিখাই দেখেছেন। একের পর এক গাড়ির সিলিন্ডার বিস্ফোরিত হয়, বিকট শব্দে আতঙ্কিত হয়ে যায় আশপাশের লোকজন। তো আগুনে হতাহত ও পুড়ে যাওয়া সম্পদের অনুমান জানা যায়নি।
আপনারা আরেকটা শব্দ পাচ্ছেন এই মুহূর্তে, কিন্তু বিকট শব্দে আরেকটি সিলিন্ডার কিন্তু বিস্ফোরিত হয়েছে। ওই যে বিস্ফোরিত হয়ে কিন্তু সিলিন্ডার উপরের দিকে উঠে গেছে, সেটা কিন্তু দেখছেন আপনারা। এই যে বিস্ফোরিত হয়ে উপরে উঠে গেছে সিলিন্ডার, কিন্তু আরেকটি বিস্ফোরিত হলো, এখনই আরেকটি সিলিন্ডার বিস্ফোরিত হলো। আমি আসার পর পর্যন্ত এ পর্যন্ত কিন্তু তিনটি সিলিন্ডার বাস্ট হয়েছে এখানে, তিনটি সিলিন্ডারে বিস্ফোরিত হয়েছে আমার সামনেই। এর আগে হয়তো যখন অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছে অনেকটা আগে, তখন কিন্তু সিলিন্ডার বাস্ট হয়েছে কিনা সেটা আমি হয়তো জানি না। যে এখনো পর্যন্ত কিন্তু তিনটি সিলিন্ডার এখানে বাস্ট হয়ে গেছে। অগ্নিকাণ্ড কিন্তু চলছে। আমি যেই জায়গাটা আছি সে অগ্নিকাণ্ড কিন্তু এতক্ষণ এতটা ভয়াবহ ছিল না। সেখানে কিন্তু একটি গাড়ির সিলিন্ডার বাস্ট হয়ে কিন্তু আসলে আগুনের লিলিয়ান শিখা কিন্তু ওপরে চলে আসছে। আমি দেখাবার চেষ্টা করতেছি আপনাদেরকে এই মুহূর্তে। তবে এখানে কিন্তু 6 মিলের কারেন্টের তার থেকে অগ্নিকাণ্ডর সূত্রপাত হয়েছে। আর এখানে কিন্তু অনেক গাড়ি রয়েছে এবং সিলিন্ডার রয়েছে, যার একটি সিলিন্ডার কিন্তু একটু আগে গ্যাসের বোতলগুলো রয়েছে, সে বোতল কিন্তু গ্যাসের বোতল কিন্তু একটি আগে একটি কিন্তু বিস্ফোরিত হয়েছে এবং আরো কিন্তু বোতল এখানে রয়ে গেছে। আরেকটি কিন্তু বিস্ফোরিত হবে মনে হচ্ছে, যা আমরা যেটা দেখতেছি সেটা যে এখানে সিলিন্ডার কিন্তু আরো রয়েছে। এখানে কিন্তু আপনারা দেখছেন যে সিলিন্ডার আরেকটি কিন্তু বিস্ফোরিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যে অগ্নিকাণ্ড যে সূত্রপাতটা দেখা যাচ্ছে যে যতটা বেড়ে গেছে।
যতটা আগুনের লিলিহান বেড়ে গেছে তাতে মনে হয় আরেকটি সিলিন্ডার হয়তো বাস্ট হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু সিলিন্ডার একটু আগে কিন্তু বাস্ট হয়েছে, একটি আগে কিন্তু একটি সিলিন্ডার বাস্ট হয়েছে। এখানে আবার সিলিন্ডার বাস্ট হওয়ার চিন্তা ভাবনা হয়তো থাকতে পারে। সিলিন্ডার কিন্তু অনেকগুলোই রয়েছে, এখানে কিন্তু গাড়ির সিলিন্ডার রয়েছে, গ্যাসের সিলিন্ডার রয়েছে। তবে ফায়ার সার্ভিসের একটি টিম কিন্তু অনেকক্ষণ ধরেই কাজ করে যাচ্ছে, কিন্তু কোনো ফল তারা কিন্তু এখনো পর্যন্ত সুফল নিয়ে আসতে পারে নাই, বা যে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে না কিন্তু এখন পর্যন্ত। আমি আপনারা দেখছেন যে ফায়ার সার্ভিসের যে একটি গাড়ি এখানে কিন্তু রয়েছে, আমি হয়তো অন্ধকারে অতটা দেখাতে পারতেছি না। এখানে কিন্তু ফায়ার সার্ভিসের একটি টিম রয়েছে, এটা ফায়ার সার্ভিসের টিমের গাড়ি। তারা কিন্তু চেষ্টা করতেছে অনেকক্ষণ যাবতই, কিন্তু তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে পারতেছে না। দর্শক, আমরা আপনাদেরকে ক্লিয়ারেন্স দেখছি অগ্নিকাণ্ডের যে সূত্রপাতটি রয়েছে সেটা কিভাবে হয়েছে আমরা হয়তো সেটা জানবা। যতটা জানা গেছে যে আমরা এখানে কিন্তু সমিলের তার থেকে কিন্তু এই অগ্নিকাণ্ডটা হয়েছে। এখনো কিন্তু আবার আগুন কিন্তু বেড়েই চলছে। আগুন কিন্তু আসলে ফায়ার সার্ভিসের টিম রয়েছে, তারা কিন্তু নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত আনতে পারেনি। আগুন কিন্তু শুধু এখানেই নয়, পিছনের দিকটাও কিন্তু পুরোটাই কিন্তু অগ্নিকাণ্ডের যে সূত্রপাত হয়েছে তার পিছন এখানের থেকে কিন্তু এদিকে আরেকটি জায়গা দেখে এখানেও কিন্তু অগ্নিকাণ্ড রয়েছে। আগুনটা কিন্তু একটি জায়গায় নেই, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত কিন্তু অগ্নিকাণ্ডের যে সূত্রপাত সেটা রয়েছে। আমরা কিন্তু আগুন দুইটা জায়গায় দেখতে পারতেছি, এদিকে পিছন সাইডেও কিন্তু আগুন দেখা যায়। আপনারা দেখলে হাতের আমি যে জায়গাটা দাঁড়িয়েছি তার ডান দিকে কিন্তু ভিতর সাইডেও সে আগুন দেখা যাচ্ছে, সামনে আগুন কিন্তু রয়েছে, আর পিছন সাইডের ভিতরেও কিন্তু আগুন রয়েছে, দেখা যাচ্ছে আগুনের লেলিহান। তবে আগুন কিন্তু বেড়েই চলেছে, আগুন কিন্তু ফায়ার সার্ভিসের টিম কোনো রকমই নিয়ন্ত্রণে আনতে পারতেছে না। আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনার মতন সম্ভব এখনো পর্যন্ত হয়নি। এখানে কিন্তু আগুন নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত আসেনি। ফায়ার সার্ভিসের টিম কাজ করে যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে হাজার হাজার মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছে। এলাকায় কারেন্ট বিচ্ছিন্ন রয়েছে, কারেন্ট কিন্তু এলাকার বিচ্ছিন্ন রয়েছে, কারেন্টের তার থেকে কিন্তু অগ্নি সূত্রপাত হয়েছে বলে অগ্নিকাণ্ডের যে সূত্রটা সেটা কিন্তু কারেন্টের তার থেকে হয়েছে। তবে আগুন যে হারে বেড়ে চলছে, আমরা যতটা ধারণা করা যাচ্ছে এই জায়গায় কিন্তু গ্যাসের সিলিন্ডার রয়েছে, গ্যাসের সিলিন্ডার থেকে কিন্তু আগুন বেড়ে যাচ্ছে। পিছনের আগুন রয়েছে এবং কাঁচা যে গাছ আছে সে গাছ কিন্তু পুড়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা দেখছি যে আমরা যেখানটায় আছি তার ঠিক সামনেই কিন্তু আসলে গাছ রয়েছে, কাঁচা গাছ, এবং এই পাশে কিন্তু একটি গ্লাসওয়ালা বিল্ডিং রয়েছে। তবে ওই বিল্ডিংটা হয়তো বাঁচানো যাবে কিনা সেটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না, কারণ আগুনের যে সূত্রপাত হয়েছে সেখানে কিন্তু আসলে ওই বিল্ডিংটিরই কিন্তু নিচেই কিন্তু এই সমস্যা ছিল। এবং যে গাড়িগুলো এখানে কিন্তু ভিতরে অনেকগুলো গাড়ি রয়েছিল, গাড়ির গ্যারেজ ওটা, যেহেতু গাড়ির গ্যারেজ এখানে রয়েছে একটি, সে গ্যারেজের গাড়িতে কিন্তু অনেকটা গ্যাসের সিলিন্ডার রয়েছে, সেগুলো কিন্তু বিস্ফোরিত হয়ে আগুন কিন্তু আরো রয়েছে। আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে এত ভয়াবহ আগুনের ভিতরে কিন্তু একটি ফায়ার সার্ভিসের টিম কাজ করে যাচ্ছে, যেটা আসলে কখনো কাম্য ছিল না। তাদের কিন্তু ফায়ার সার্ভিসের ইউনিট বাড়ানো দরকার ছিল আরো। আমি দেখাচ্ছি আপনাদেরকে আগুন কিন্তু আমি আমার মোবাইলের যে বাম দিকটায় রয়েছে সেটা তো আগুন রয়েছে, কিন্তু ডানে কিন্তু আসলে অনেকটাই কালো ধোঁয়া আচ্ছন্ন হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। ওখানে কিন্তু আমি দেখাবার চেষ্টা করলে আসলে আমি অনেকটা দূরে রয়েছি, কারণ কিছুক্ষণ পর পর গ্যাসের সিলিন্ডার বিস্ফোরিত হচ্ছে, সে কারণে আমরা নিরাপত্তা অনেক দূর থেকে, আসলে আমরা ততটাও নিরাপদে না, আমরা যে জায়গাটা আছি সেখানেও কিন্তু গ্যাসের সিলিন্ডার বিস্ফোরিত হয়ে চলে আসতে পারে। তবে সেখান থেকে আমরা ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমি আমার যে মোবাইলের হাতে আপনার এই যে অগ্নিকাণ্ডটা দেখছেন, এর ভিতর কিন্তু অনেকটা দূর পর্যন্ত চলে গেছে এবং বামে ডানেও কিন্তু রয়েছে, আর ওদিকেতে কালো ধোঁয়া আচ্ছন্ন হয়ে গেছে কিন্তু পুরো এলাকা, ওদিকেও কিন্তু আগুনটা রয়েছে। আগুনটা কিন্তু একটি জায়গা নয়, পুরো বিস্তীর্ণ এলাকা, প্রায় 10 কাঠা জায়গা জুড়ে কিন্তু আগুনটা জ্বলতেছে। 10 কাঠার মতন জায়গা হবে যেখানে কিন্তু পুরাটাই আগুন ছড়িয়ে গেছে। কারণ এখানে বিশাল, এটা কি ছিল? এটা ছিল কি? এখানে কি ছিল?
এখানে বিভিন্ন গাড়ির গ্যারেজ ছিল, সমিল ছিল,
এখানে কিন্তু সমিল রয়েছে, গাড়ির গ্যারেজ রয়েছে, গাড়ির শোরুম রয়েছে, সবকিছু মিলিয়ে কিন্তু প্রায় 10 কাঠার উপরে বিস্তীর্ণ জায়গা আগুনটা ছড়িয়ে
গাড়ির শোরুম আছে।
এখানে 10 কাঠা না, 30 কাঠা হবে।
গেছে। মোটামুটি 30 কাঠা। হ্যাঁ দর্শক, আসল ভুল হয়ে গেছে, 30 কাঠা জায়গার মতন হবে পুরো বিস্তীর্ণ এলাকায় ধরে। সেখানে কিন্তু অগ্নি ছড়িয়ে পড়ছে, চারদিকেই কিন্তু আগুনে এখন লিলিয়ান শিকার রয়েছে। ভিতর সাইডে কিন্তু আরেকটি গ্যারেজ রয়েছে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কালো ধোঁয়া আচ্ছন্ন হয়ে গেছে, সে জায়গাটাও কিন্তু এতক্ষণ পর্যন্ত ধরে গেছে এবং সেখানে কিন্তু অনেকগুলো গাড়ি এবং সিলিন্ডার রয়েছে এবং কালো ধোঁয়া যে আপনারা দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু কালো ধোঁয়ার একটা। ফায়ার সার্ভিসের টিম কিন্তু এখনো পর্যন্ত কিছুই করতে পারেনি, কারণ পানি আসলে দিলে তাদের পানি কিন্তু আসলে কাজ করে নাই। ফায়ার সার্ভিসের একটা টিম, যেহেতু 30 কাঠার মতন জায়গা হবে, এখানে 30 কাঠার মতন জায়গায় যে গ্যারেজটি, এখানে কিন্তু 4টা 5টা গ্যারেজ রয়েছে এবং সেখানে সমিল রয়েছে একটা এবং 5-7টা গ্যারেজ রয়েছে, বড় বড় সম্পূর্ণ গ্যারেজগুলো। সবকিছু মিলে এত বড় একটা অগ্নি কাণ্ডের ভিতরে যে একটা ফায়ার সার্ভিসের টিম কি করে আসলো সেটা আসলে বোধগম্য নয়। আসলে একটা ফায়ার সার্ভিসের টিম এখানে মনে হয় না কিছুই করতে পারবো। দর্শক, আমরা দেখছি যে আসলে আগুন কিন্তু বেড়ে চলছে, এখানে ভিতরের আগুনও কিন্তু বেড়ে চলছে, পুরে ছারখার তামা হয়ে গেছে কিন্তু পুরো গ্যারেজের যে গাড়িগুলো এবং এক যে বিকট শব্দে কিন্তু বিস্ফোরিত হচ্ছিল গাড়ির যে সিলিন্ডার রয়েছে, গ্যাস সিলিন্ডার গাড়িতে, এখানে যে গাড়ির গ্যারেজটি রয়েছে, গাড়ির শোরুম রয়েছে, সে গাড়ির শোরুম গ্যারেজের ভিতরে কিন্তু বিস্ফোরিত হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা দূরে এবং এলাকার বিচ্ছিন্ন আসলে আশেপাশের জায়গাগুলো অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে। তবে পাশের যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি দোতলা তিনতলা বিশিষ্ট একটি তিনতলা বিশিষ্ট নিচে শোরুম, হয়তো উপরে কোনো একটা বিল্ডিং কিন্তু রয়েছে, সেটা কিন্তু অর্ধেক পিছন সাইড মনে হয়, যতটা আমরা দেখতে পাচ্ছি পিছন সাইডটা কিন্তু উড়ে গেছে এখানে। আর ফায়ার সার্ভিসের কিন্তু 3-4টা ইউনিট দরকার ছিল চারদিক থেকে, কিন্তু সে চারদিক থেকে কিন্তু ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু আসেনি। তারা কিন্তু একটা ইউনিট আসায় এখনো কিছুই করতে পারতেছে না। আসলে ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু এখন পর্যন্ত কাজ যে করছে তাতে আপনারা দেখতে পাচ্ছেন আগুন কিন্তু নিয়ন্ত্রণে নয়। আগুন ফায়ার সার্ভিসের একটা টিম কিন্তু আগুনে পানি দিলে, এই যে পানি দিচ্ছে আমরা মনে করতেছি সে পানিতে কিন্তু কাজ হবে না বলে আমি যেটা ধারণা করতেছি, কারণ ওই পানিতে কাজ হওয়ার মতন পানি তাদের কাছে নাই। আর যে আগুন রয়েছে গ্যাসের আগুন, এটা পানিতে হয়তো লেবার মতো না। পানি দেওয়ার পরে আরো কিন্তু পানি দেওয়ার পরে কিন্তু আগুন আরো বেড়ে যায় মনে হয়। কারেন্টের যে তার কিন্তু পুড়তেছে, কারেন্টের তার কিন্তু পুড়ে পুড়ে চলে আসতেছে, আমরা দেখতেছি। তবে কারেন্টের তার কিন্তু পুড়ে আগুন লেগে পুড়ে আসতেছে। তবে কারেন্টের তার কতটা ক্ষতিগ্রস্ত হবে, পুরা এলাকা জুড়েই কিন্তু আগুনের লেলিহান শিখা ভরে গেছে। আমি যেখানটায় দাঁড়িয়ে আসলে অনেকক্ষণ যাবে জানি না কখন এই আগুন আসলে তারা কতটা নিয়ন্ত্রণে আনতে পারবে বলে আমি জানি না। আমরা সরাসরি আমি এখন লাইভে চলে যাব। শব্দে কিন্তু পুরা একটি যেখানে রয়েছেন আমরা বিকট শব্দে কিন্তু আরেকটি সিলিন্ডার বিস্ফোরিত হয়েছে একটু আগে। আসলে এখানে কিন্তু কতটা সিলিন্ডার রয়েছে, কতগুলা গাড়ি রয়েছে সেটা কিন্তু আমরা বলতে পারতেছি না। বিশাল বিস্ফোরিত শব্দে কিন্তু আরেকটি সিলিন্ডার বাস্ট হয়েছে। দর্শক, আমি আসলে লাইভে যাওয়ার চেষ্টা করছিলাম, হয়তো আপনাদেরকে সে শব্দটি শোনাতে পারিনি, তবে আগুনটি কিন্তু দেখাচ্ছি যে সিলিন্ডার কিন্তু আরেকটি বাষ্পিত হয়ে চলে আসছিল অনেকটা দূরে। আমরা নিরাপদের জন্য হয়তো আমি আর একটু দূরে চলে যাব, নিরাপত্তার জন্য অনেকটা দূরে চলে যাচ্ছি। তবে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ এখন পর্যন্ত জানা যায়নি। আমি হয়তো নিরাপত্তায় অনেকটা দূরে চলে আসছি, কিন্তু একটা সিলিন্ডার একটু আগে বিস্ফোরিত হয়ে কিন্তু অনেক দূরে চলে গেছে এবং সম্পূর্ণভাবে আপনারা দেখতে পাচ্ছেন আসলে মানুষ কিন্তু চারদিকে রয়েছে, আগুন কিন্তু কমছে না। আগুনে আমি অনেকটা দূরে চলে আসছি এখন। হয়তো আমরা যে জায়গায় দাঁড়াচ্ছিলাম সেদিকটায় কিন্তু সিলিন্ডার চলে আসছিল। আসলে নিরাপত্তায় মানুষ যেভাবে আছে তাদেরকে কিন্তু নিরাপত্তায় নিয়ে আসা উচিত। আমরা আগুন কিন্তু আমি কিন্তু আসলে আগুনের একেবারে কাছেই ছিলাম, তবে অনেকটা দূরে চলে আসি। হয়তো গাড়ির যেহেতু সিলিন্ডারগুলো বিস্ফোরিত হওয়া শুরু করেছে, সেহেতু অনেকটা দূরে চলে আসাটা, নিরাপদ স্থানে আসা অনেকটা ভালো। তবে এখনো কিন্তু ঝুঁকিপূর্ণ এলাকায় রয়ে গেছি। তবে দর্শক, আমি যে জায়গাটা রয়েছে আগুন কিন্তু তার থেকে বেশি একটা দূরে নয়, তারপর একটি নিরাপদ স্থান মনে হচ্ছে। আমি দুইটি কিন্তু সিলিন্ডার বাস্ট হয়েছে। হয়তো আমি লাইভে যাওয়ার জন্য যখন ছিলাম তখন একটি সিলিন্ডার বাস্ট হয়েছে, সেটা শব্দ হয়তো আপনাদেরকে দেখাতে পারিনি। তবে সেই সিলিন্ডারটা বেশ বাস্ট হয়ে কিন্তু বেশ উপরে উঠছিল, এই জায়গাটাই কিন্তু সিলিন্ডারটা বাস্ট হয়ে গেছে, এখানে নয়। আপনারা যেখানটা আগুন দেখতেছেন সেই জায়গায় কিন্তু সিলিন্ডার বাস্ট হয় না, সিলিন্ডার বাস্ট হচ্ছে কিন্তু এর অনেকগুলো পিছনে, হয়তো বিল্ডিং এর কারণে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, সামনে একটা বিল্ডিং রয়েছে, সে কারণে কিন্তু আসলে যেই জায়গাটায় সিলিন্ডার বাস্ট হচ্ছে সে জায়গাটা আমরা হয়তো পুরোপুরি দেখতে পারতেছি না, সেটা বিল্ডিং এর কারণে দেখতে পারতেছি না। আসলে রাত্র দেখে ভিডিও অতটা ক্লিয়ারও নয়। তবে আর সামনে এখনো আসলে কতগুলো সিলিন্ডার এখানে রয়েছে, কতগুলো গাড়ি রয়েছে সেটা কিন্তু এখন আজ পর্যন্ত আমরা জানি না। তবে হতাহত কতটা হয়েছে তাও জানি না। 9টি সিলিন্ডার বিস্ফোরিত হয়েছে এখানে এই পর্যন্ত। দর্শক, হয়তো আমি একটি অন্য কাজের জন্য চলে, আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত 9টি গাড়ি সিলিন্ডার বিস্ফোরিত হয়েছে। এখানে কিন্তু 3 শতাধিক গাড়ি ছিল, 3 শতাধিক পর্যন্ত কতটা গাড়ি এখান থেকে সরানো যাচ্ছে। প্রায় আধা ঘন্টা কিন্তু এখানে আমি আছি, আধা ঘন্টা ধরে কিন্তু এই অগ্নিকাণ্ডের সূত্রপাতটি রয়েছে, আধা ঘন্টা ধরেই কিন্তু এখানে আগুন জ্বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফায়ার সার্ভিসের টিম কিন্তু এখানে কাজ করতেছে। তবে আশেপাশের যে এলাকাটি রয়েছে দোকান সবকিছু বন্ধ করে কিন্তু সবাই এখান থেকে চলে গেছে। তো পুরো এলাকার কারেন্ট বন্ধ রয়েছে। ফায়ার সার্ভিসের একটি টিম সেখানে কাজ করতেছে, আগুন কিন্তু তারা নিয়ন্ত্রণে আনতে পারেনি। আধা ঘন্টা যাবত এখানে কিন্তু আগুন জ্বলতেছে, প্রায় 30 মিনিট ধরে কিন্তু এই আগুন জ্বলতেছে। এখানে যে শোরুম রয়েছে শোরুমের গাড়িগুলো কিন্তু বিস্ফোরিত হয়ে গেছে। দর্শক, ফায়ার সার্ভিসের প্রায় 4টি 5টি টিম কিন্তু এখানে যেই অগ্নিকাণ্ডের যেই ঘটনাটি ঘটছিল সে এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু আসলে আমি যেটা আগে আপনাদেরকে বলছিলাম যে আসলে একটি টিম কিন্তু কাজ করতেছিল, সেখানে কিন্তু এখনো পর্যন্ত একটি এবং একটি দুইটি প্রায় ফায়ার সার্ভিসের প্রায় 7-8টি টিম মিলে কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস চলে গেছে আর আগুন কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসছে। তবে আমি একটু পরে কিন্তু আপনাদের ওখানে সরাসরি যাব, ততক্ষণ পর্যন্ত আপনারা সাথে থাকেন। আমরা কিন্তু জরুরি পানি সরবরাহ যে গাড়িটি আপনারা দেখছেন সেটি কিন্তু যাচ্ছে, এই যে গাড়ি, এই গাড়ির পানি এখানে হাজার হাজার মানুষের কিন্তু সমারোহ রয়েছে। আমি কিন্তু আসলে ওই জায়গাটায় চলে যাব একটু পরে।
চার্জ দিতে পারতেন।
ওই জায়গায় চার্জ দেওয়া ছিল, যাই হোক 12% আছে, দিয়ে করে যাবো। তো
রিক্সা ভাড়া,
আল্লাহ, এখানে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
পরের পর কালকে আমরা বিদায় নিলাম।
অখিল ভাই কই? ওকে ঠিক আছে। আমরা কিন্তু সেখানে দেখতে পাচ্ছি একদিকে কিন্তু আসলে এখানে কিন্তু দুর্ঘটনা কবলিত এলাকা, এই জায়গাটি রয়েছে। গাড়ি কিন্তু এখন এখানে থেকে ফায়ার সার্ভিসের যে টিম, একটি নয় দুটি নয়, অনেকগুলো টিম কিন্তু এখানে কাজ করতেছিল।
আমাদের সাথে থেকে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। Swapan Shahriar, news Bangla TV, Dhaka.